গণিখাম্মা রাম রাম বন্ধুরা, আমি আজ চলে এসেছি একটা রাজস্থানি রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাবো রাজস্থানি কাঞ্জি বড়ে কা রেসিপি। রাজস্থানে এই রেসিপিটা খুবই ফেমাস রেসিপি, গরমের সময় এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, একটা টক টক আর একটা আলাদাই ফ্লেভার। তো তোমরা তাহলে আমার সঙ্গে দেখতে থাকো আমি কিভাবে বানাই রাজস্থানি কাঞ্জি বড়ে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। কাঞ্জি বড়াটা বানানোর জন্য আমি এখানে দুই রকম ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো একটা হলো চোলাই ডাল আর মুগ ডাল। এটা যাদের কাছে এই চোলাই ডালটা না থাকবে তারা মুগ ডাল আর কলাইয়ের ডাল দুটো হাফ কাপ করে 1 কাপ পরিমাণে দিতে হবে। আর এই ডালটাকে এবার আমি পিষিয়ে নেব। আর পেশানোর সময় সামান্য একটু জলের ব্যবহার করতে হবে, বেশি পরিমাণে জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে বড়াটা ভালোভাবে হবে না। প্রথমে জলটা বানিয়ে নেব। জলটা রেডি হতে 3 দিন টাইম লাগে। জলটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। এতে আমি এবারে দেব 1 চামচ বিট লবণ, সাদা সর্ষে যেটা গুঁড়ো করে নিয়েছি 2 চামচ মতো দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সাদা লবণ, একটু পরিমাণে হলুদ, আর এটা দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে মিক্স করে নেব। আর এতে একটু দেব অল্প একটু পরিমাণে হিং। তো এটা ভীষণ একটা গরমের সময় এটা ভীষণই টেস্টি লাগে। আমরা যখনই রাস্তাঘাটে যাই তো এই জিনিসটা দেখতে পেলে আমরা আমাদের পরিবারে সবাই এটা পছন্দ করে। আশা করি তোমাদের সবার এটা ভালো লাগবে। এটা যারা ফুচকা প্রেমিক আছো তাদের অবশ্যই এটা ভালো লাগবে, একবার হলেও এটা ট্রাই করবে। এই জলটা আমার 3 দিন লাগবে রেডি হতে। এটা যে ফুচকার জল যেরকম হয় এটা সেইভাবেই টক টক এটা টেস্ট হবে। তো আমি অন্য কোনো টক জাতীয় জিনিস এতে আর দেবো না, এটা এইভাবেই টক হয়ে যাবে। এটা আমি একটা বন্ধ ডাব্বার ভেতরে ভরে রেখে দেবো। 3 দিন পরে এর বাকি রেসিপিটা আমি পুরো করব। 3 দিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কাঞ্জি বড়ার জলটা আমি এইভাবে এতে ভরে রেখে দিয়েছিলাম। তো দেখো জলটা আমাদের 3 দিন সময় লেগেছে, জলটা আমাদের রেডি হয়ে গেছে। এটা একদম পারফেক্ট। এর টেস্টটা যে ফুচকার যে জলটা হয় একদম সেম ওরকম টেস্ট, আর একটা আলাদাই এর একটা ফ্লেভার আসে। তো এবার আমি জলটাকে সাইডে করে ডালের ব্যাটারটাকে নিয়ে নিয়েছি, ডালটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে আমি মশলাগুলো মাখিয়ে নেব। এবারে দেব বিট লবণ, আর দেব লঙ্কার গুঁড়ো, একটু সাদা লবণ, আর দেব হিং, একটু গোলমরিচের গুঁড়ো। এবারে দেব 1 চামচ মতো মৌরি, গোটা ধনে যেটা আমি একটু আধ ভাঙা মতো করে নিয়েছি, মৌরিটাকেও এরকম সেম করে নিয়েছি, এটা দিয়ে দেব। খুবই সামান্য একটু পরিমাণ মিঠা সোডা বা খাওয়া সোডা। এবার আমি এটাকে মাখিয়ে নেব। ডালের ব্যাটারটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। ডালটা কিন্তু যখন পেস্ট করবে তখন কিন্তু একদম মিহি হবে না, একটু একটু এর ভিতর দানা দানা ভাবটা থাকবে, তাহলে এই বড়াটা খেতে সুন্দর লাগবে। ডালের ব্যাটারটা তো আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। এবার এতে দেব তেল। এটা আমি বড়াটা কিন্তু সর্ষের তেলে বানাবো, সর্ষের তেলের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এদিকে একটা বাটির ওপরে একটা কাপড়কে এরকমভাবে আমি বেঁধে নিয়েছি, কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। ভিজে কাপড় এর ওপর একটু এরমভাবে জল লাগিয়ে নিয়েছি আমি। এটা এইভাবে দেবো আমি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম মিডিয়াম করে রেখেছি। এটাকে আমি ভিজিয়ে নেব আর এইভাবেই দিতে থাকবো। বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। ডালের এই ব্যাটারটা যতটা টাইট হবে বড়াটা ততটা ভালো হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি বড়াগুলোকে উঠিয়ে নেব। বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, কাঞ্জি বড়ার রেডি হয়ে গেছে ওটা। এবারে আমি এদিকে নিয়েছি খানিকটা গরম জল, হালকা গরম জল, যেটা আমি হাত দিয়ে টাচ করতে পারছি। এই জলের ভিতরে আমি বড়াগুলোকে দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট মতো এইভাবে এই জলে আমি রেখে দেব। তো 15 মিনিট হয়ে গেছে, এবারে আমি বড়াগুলোকে দেখে নেব। দেখো বড়াগুলো অনেকটা কিন্তু ফুলেও গেছে। এবারে আমি যে জলটা বানিয়ে রেখেছিলাম এই বড়াগুলোকে এই জলের ভিতরে দিয়ে দেব। এবারে এক এক করে এইভাবে আমি জলগুলোকে চিপে নেব আর এর ভিতরে এই জলের ভিতরে দিয়ে দেব। যতগুলো এতে আসবে এতে দেব, বাকি আমি অন্য জায়গায় দিয়ে দেব বড়াগুলোকে। তো এটাকেও আমি এইভাবে আধা ঘন্টা মতো রেখে দেবো, তাহলে এটা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আজকের কাঞ্জিবড়ের রেসিপি। আর আমাকে কমেন্টসে জানাও কারা কারা খেতে চাও। দেখো আর সবার সঙ্গে খুব খুব শেয়ার করো আর বানিয়ে ফেলো এখনই ঝটপট। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।